আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
তারা নিজেরাই ছিনিয়ে নেয়, সে এটা এক মিনিটের খেলা হোক বা তিরিশ সেকেন্ডের খেলা হোক। ফার্স্ট বলবো এমন আমাদের দেশের বিভিন্ন কাজে তারা আসুক, যেমন ডিফেন্স লাইনে আছে বিভিন্ন আর্মি, বিএসএফ, আসাম রাইফেল, আরও ইত্যাদি ইত্যাদি যেসব ডিফেন্সের যেসব জায়গাগুলো আছে, আমি চাইবো যে তারা বিভিন্ন বিভিন্ন বিভাগে যেন তারা যোগদান করে এবং ভালো আরও দেশের কাজে যেন ভালোভাবে তারা অংশগ্রহণ করে।
ক্যারাটে শেখার যে শেখার তো আরও অনেক সংস্থা আছে, কিন্তু তোমার সংস্থাতেই কেন আসবে এবং নাম শুধু
কারণ আমাদের বসিরহাট সাব ডিভিশনের মধ্যে একমাত্র আমাদের একাডেমি ক্যাবে যুক্ত আছে। ক্যাব বলতে ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। ক্যাবে যুক্ত না থাকলে সেই ক্যারাটের কোনো মূল্য নেই। আমি যে ওয়েস্ট বেঙ্গলের একটা মানুষ, আমি যে ওয়েস্ট বেঙ্গলের কোনো সংস্থায় নেই, তাহলে আমি কীভাবে ক্যারাটে বা কীভাবে সংস্থাটাকে এগিয়ে নিয়ে যাব? একমাত্র Bengal tiger Seishinkai martial art academy ক্যাবের সাথে যুক্ত আছে, এমন বিভিন্ন ধরনের গভর্নমেন্ট লেভেলের গেম খেলানো হয় এখানে।
আপনার নাম পরিচয়।
আমার নাম Shubho Santra, sensei Shubho Santra, Bengal tiger Seishinkai martial art একাডেমির সেক্রেটারি।
Thank you.
Hello, সবাই মিলে একবার বন্দে বন্দে।
আমাদের টাকি গভর্নমেন্ট হাই স্কুল থেকে টোটাল এই বছরে আটজন পার্টিসিপেট করেছিল। আটজনের মধ্যে দুজনের ফলাফল ভালো হয়নি, কিন্তু ছজনের খুবই খুবই মানে খুবই ভালো।
সেখানে যাওয়াটা যে ক্যারাটে যারা শেখে তাদের ওখানটায় যাওয়াটা খুবই দরকার, কারণ ওখানটে ওখানটায় মেন গিয়ে ওখানটায় অনেক কিছু ডেভেলপমেন্ট হয়। যা শিখেছে ক্লাসে যা শিখছে তার থেকে ওখানে অনেক ডেভেলপমেন্ট মানে অনেক ডেভেলপমেন্ট হয় ওখানে গেলে। ওখানে সব মানে ক্যারাটে যারা শেখে তাদের সবাইকেই ওখানটায় যাওয়া দরকার।